সাবেক ঘরণী সুজানে খানকে খোলা চিঠিতে যা লিখলেন হৃতিক। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বলিউড সুপারস্টার হৃতিক রোশনের সঙ্গে সুজানে খানের বিচ্ছেদ হয়েছে শেষ দু হাজার চোদ্দ সালে। অবশ্য কাগজে কলমে সম্পর্ক শেষ হলেও বন্ধুত্বের সম্পর্ক এখনও অটুট। আর সেটা সম্ভব হয়েছে তাদের দুই সন্তান রেহান ও রিদানের কথা ভেবেই। তবে সাম্প্রতিককালে শোনা যাচ্ছে ফের কাছাকাছি এসেছেন তারা। একসঙ্গে ডিনারে যাওয়া কিংবা সিনেমা দেখতে যাওয়া, এমনকি একসঙ্গে বেড়াতেও যাচ্ছেন সাবেক এই দম্পতি। দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে প্রায় দুই ছেলে ও প্রাক্তন স্ত্রীকে নিয়ে বেড়াতে যেতে দেখা যায় হৃতিককে। হৃতিক অ্যাডভেঞ্চার ভালোবাসেন। একইভাবে তার দুই ছেলে রেহান ও রিদানও অ্যাডভেঞ্চার পছন্দ করেন। সম্প্রতি সুজানে ও দুই ছেলেকে নিয়ে ইতালি গিয়েছিলেন হৃতিক। সেখানেই রেহান ও রিদানের সঙ্গে তার কিছু ছবি তুলেছেন প্রাক্তন সুজানে। সেই ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে প্রাক্তনকে খোলা চিঠি লিখেছেন হৃতিক। হৃতিক লিখেছেন, এই হলো সুজানে, আমার সবথেকে কাছের বন্ধু, প্রাক্তন স্ত্রী। আমার সঙ্গে আমার দুই ছেলের কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছেন সুজানে। এটা আমার দুই সন্তানের গল্প। এই যে পৃথিবী একটি দিগন্ত সীমারেখার মাধ্যমে আলাদা হয়েছে, এই সীমানাই আমাকে এক সূত্রে বেঁধেছে। তুমি আলাদা কিছু চাইতেই পারো, তবে এটা এখনো অবিভক্ত রয়েছে। এখানে আরো বেশি সহনশীল, সাহসী, খোলামেলা, ভালোবাসায় মেশা বিশ্ব। বন্ধুরা, এই খোলা চিঠির মাধ্যমে হৃতিক হয়তো আবারও এক হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। তারা যেন আবারও একই ছাদের নিচে বসবাস করেন, এই আশাবাদ আমরাও করি। আর এ বিষয়ে আপনাদের ভাবনাগুলো জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সবশেষে ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।